সাধারণ শিক্ষার্থী ভাই ও বোনরা অনেক দূর দূরান্ত থেকে বাউফল সরকারি কলেজে পড়ালেখা করতে আসে। এখানে অবৈধ ট্রলি আমাদের অনেক ভাই ও বোনদের জীবন নিতেছে। আমরা ইতিমধ্যে কিছুদিন আগেও জানছি আমাদের দুই ভাই একসাথে অ্যাক্সিডেন্ট করেছে অবৈধ ট্রলির সাথে। এখানে প্রশাসক কোনো দৃষ্টি আকর্ষণ করছে না এবং সেনাবাহিনীও ছিল একজন তাদের মধ্যে। আমরা চাই বাউফল উপজেলায় অবৈধ ট্রলি জানি না চলাচল করতে পারে।
অবৈধ ট্রলির কারণে বাউফলে বিগত দিনে প্রায় বিশ জনের উপরে মানুষ মারা গেছে। এই তিন চার দিন আগেও আপনারা দেখছেন সেনা সদস্য সহ আমাদের তিনজন ভাই আহত হয়েছে। এরপরেও কোনো এখনো পর্যন্ত আমরা কোনো প্রতিকার পাইনি প্রশাসনের কাছ থেকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা এর জন্য প্রশাসনকে ধিক্কার জানাই, তারা কেন এখনো পর্যন্ত সঠিক ন্যায় বিচার এখনো প্রতিষ্ঠিত করতে পারে নাই, তারা কেন এখনো বিচারের আওতা আনতে পারে নাই। আমরা বলবো যে এই ট্রলিকে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এখানে কোনো এক্সকিউজ চলবে না। আমরা আজকে শিক্ষার্থীরা এখানে সড়ক অবস্থান করছি। আমরা চাবো আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমাদের প্রশাসনের পক্ষ থেকে যে কনফার্মেশন যদি না আসে যে ট্রলি আটটা সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত চলতে পারবে না, তাহলে আমরা কঠোরতম আন্দোলনে পৌঁছাবো। আমরা সড়ক সড়ক অবরোধই আমরা ক্ষান্ত থাকবো না। কারণ এই জায়গায় আমাদের শিক্ষার্থীরা, আমরা আপনারা দেখেছেন যে প্রতিদিন শিক্ষার্থীরা কলেজে আসে যায়, তাদের আসলে জীবনের কোনো নিরাপত্তা নাই। এখান থেকে যখন যায় একটা ট্রলি যায়, তখন সে মনেই করে না যে এখানে একটা প্রতিষ্ঠান আছে, এখানে সাধারণ শিক্ষার্থীরা পড়াশোনা করতেছে। তারা এইটা ভাবেই না যে একটা শিক্ষার্থীদের গায়ে তো লেগেও যেতে পারে, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মারা যেতে পারে, সেই জিনিসটা তারা চিন্তাই করে না। তো আমরা বলবো শুধু সাধারণ শিক্ষার্থী না, সারা বাউফলের মানুষের জন্য এই ট্রলিকে একটা রুলস অ্যান্ড রেজলিউশনের ভিতরে যদি আনতে পারে, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা আমরা পাবো বলে আমরা আশা করছি।
যাদের নিয়ন্ত্রণে তারা নিয়মিত কিভাবে মানুষের সাথে দুর্ব্যবহার করে, আপনারা যদি একটু রাস্তায় দেখবেন, ও জোরে চালাই যাচ্ছে, আপনি একটু ভালোভাবে বললেন ওকে যে ভাই এইভাবে চালায় না, আস্তে চালাও, ওর আচরণ খুবই মারমুখী থাকে। এইটা কেন? মানে ওরা যে আসলে টোটালি কোনো ধরনের শিক্ষা দীক্ষা ওদের মধ্যে নাই সেটাও দেখবেন। এবং আপনি যদি খোঁজেন কোনো ট্রলি ড্রাইভারের কোনো গাড়ি চালানোর লাইসেন্স পাবেন না। তো যে লাইসেন্স ছাড়া রাস্তায় গাড়ি চালায় কিভাবে ভাই? আমি বাইক চালাইতে গেলে আমাকে ধরে, আর ট্রলি অবৈধ না, মোটরসাইকেলের লাইসেন্স সরকারের টাকা দেওয়ার পর অবৈধ, ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে বন্ধ করতে হবে। এটা না করলে আমরা আজকের পরে আগামী সোমবারে এই সড়ক অবরোধ কর্মসূচি আরও বৃদ্ধি করব এবং আমরা হয়তোবা বিভিন্ন যে ট্রলি যারা পরিচালনা করেন তাদেরকে ঘেরাও কর্মসূচিও ঘোষণা করতে পারি।